আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদ আছেন। আমরা দীর্ঘদিন যাবত দেখতেছি মালয়েশিয়াতে একটি মেডিসিয়াম কোম্পানিতে আমাদের বাংলাদেশি কর্মীদেরকে চাকরিচ্যুত করে অনেককে কিন্তু দেশে ফিরিয়ে ফিরিয়ে দিয়েছে। তো এ নিয়ে হাইকমিশনার আমরা যতটুকু দেখেছি ততটুকু কম দেখেছি। তো এটা নিয়ে অনেকে বিভিন্নভাবে প্রতিবেদন করেছে।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
ওকে, এখন মালয়েশিয়া হাইকমিশনার ওয়েবসাইট থেকে মানে ফেসবুক পেজ থেকে সুন্দর একটি বক্তব্য তারা দিয়েছে, নেতিবাচক এবং এখানে সম্পূর্ণ বিষয়টা ওই কোম্পানির এ টু জেড বিষয়টা তুলে ধরেছে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যদি এতটা পরে আমার আপনাদের বলা হয়তো সম্ভব হবে না, অনেক সময় লেগে যাবে। তো আমি স্ক্রিনে স্ক্রিন রেকর্ডটা দিয়ে দিচ্ছি, প্রয়োজন আপনারা এখান থেকে দেখে নেবেন। আমি মূল যে টপিকগুলো সেটা আপনাদের বলার চেষ্টা করি। মালয়েশিয়া মেডিসিয়াম কোম্পানির সাথে বাংলাদেশি কর্মীদের বিরোধ, মানে এই কোম্পানির সাথে বাংলাদেশিদের দীর্ঘদিন যাবতই একটা অন্যনগর চলতেছিল বিভিন্ন জটিলতা নিয়ে। সাম্প্রতিক মালয়েশিয়ার নিলাই এবং অবস্থিত মেডিসিয়াম এসডিএনবি যে কোম্পানি কোম্পানিতে কর্মরত একশো বাহাত্তর জন বাংলাদেশি কর্মীকে চাকরিচ্যুত করে নোটিশ প্রদান করার বিষয়টি গোচরে আসার পর সাম্প্রতিক সমাধানের সহযোগিতা করার প্রস্তাব জানিয়েছে হাইকমিশনারের পক্ষ থেকে কোম্পানির চেয়ারম্যান এবং কর্মীদের সাথে যোগাযোগ করা হয় এবং কয়েক দফায় তাদের সাথে আলোচনাও করা হয়। এটা যদিও আজকের থেকে না, উল্লেখযোগ্য দুই হাজার তেইশ সাল থেকে এই সকল বিরোধ সৃষ্টি হতেছিল, এর মধ্যে দফায় দফায় হয়েছে। দফায় দফায় এই ধরনের কোম্পানির সাথে যদি ওয়ার্কারদের সাথে যদি এরকম দফায় দফায় একটা মানে গ্যাঞ্জাম বা বলেন আপনারা সমাবেশ বলেন বা আপনারা প্রতিবাদ বলেন, যে ধর্মঘট বলেন, এগুলো আসলে কোনো কোম্পানি মেনে নেবে না। বাই the way, সর্বশেষ তারা দুই হাজার এটা দুই হাজার তেইশ সাল থেকে বিরোধ সৃষ্টি হয়েছিল, সেটা সর্বশেষে এসে দুই হাজার পঁচিশে তেইশে অক্টোবর এসে সমাধানের দিকে চলে যায়। ধর্মঘটের পরিপ্রেক্ষিতে কোম্পানি থেকে একশো বাহাত্তর জন কর্মীকে চাকরিচ্যুত করা হয়। মানে তেইশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত যতগুলো ঝামেলা হয়েছে এর মধ্যে ফাইনালি উনিশ অক্টোবরে এসে ওই কোম্পানি একশো বাহাত্তর জনের চাকরিচ্যুত করা করে দিয়েছে। বাকি কর্মীদের বর্তমানে কোম্পানি হোস্টেল অবস্থান করতেছে, যাদের মধ্যে দশজন কাজে যোগ দিয়েছে এবং বাকি ধর্মঘটের অব্যাহত রয়েছে। ওকে, হাইকমিশনার কর্মীদের দেখেন, হাইকমিশনার কিন্তু যোগাযোগ করেছে। আমরা হয়তো অনেক সময় ভুল বুঝে হাইকমিশনারকে অনেক ব্লাইন্ড দিয়েছি। হাইকমিশনার কর্মীদের যোগাযোগ অভিযোগ সমূহ খতিয়ে দেখার জন্য এবং প্রত্যেককে সকল কর্মীদের চাকরি চাকরি ফিরিয়ে আনা পূর্ণ মানে চাকরি বহাল রাখার জন্য কোম্পানিকে লিখিতভাবে অনুরোধ জানিয়েছে। এছাড়াও তাদের অভিযোগ সমূহের বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করে হাইকমিশনের একটি প্রতিবেদন দল তেরোই নভেম্বর তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সরজমিনে কোম্পানি পরিদর্শন করে।
ওই কোম্পানিতে যত বড় জটিলতা হয়েছে, ফাইনালি হাই কমিশনার কিন্তু ওই কোম্পানি দিকে অলরেডি পরিদর্শন করেছে। সো ওই কোম্পানির মধ্যে এখানে দেখা গেছে সরজমিনে গিয়ে পরিদর্শন করে নথিপত্র পর্যবেক্ষণে জানা গিয়েছে অক্টোবরের পঁচিশেই কর্মীদের সকল বেতন পরিশোধ করা হয়েছিল, যার মধ্যে একশো চুরাশি জন বাংলাদেশি প্রত্যেককে অধিবাসন ব্যয় ফেরত বাবদ বাইশ হাজার পাঁচশো রিঙ্গিত প্রায় ছয় লক্ষ টাকা দিয়েছে, প্রদান করেছে। ভিসা নবায়নের ক্ষেত্রে কোম্পানির নথি যাচাই করা হয়, সেক্ষেত্রে কোম্পানিতে আবেদনের প্রেক্ষিতে ইতিমধ্যে চুরাশি জনের ভিসা চূড়ান্তভাবে অনুমোদিত হয়েছে, যা আচ্ছা যা আটানব্বই জনের ভিসা প্রক্রিয়া অধীনে রয়েছে। প্রক্রিয়া অধীনে ভিসা কর্মীদের জন্য কোম্পানির পক্ষ থেকে বিশেষ পাসের ব্যবস্থা করা হয়েছে। ওই সকল কর্মীদের যাদের জটিলতা হয়েছে, মানে সব বিষয়গুলো কোম্পানি স্টপ রাখে নাই, কিছু কম কিছু কাজগুলো ওই কর্মীদের জন্য সচল রেখেছে। এদিকে হাইকমিশন অনুরোধ পরিপ্রেক্ষিতে মেডিসিয়াম কর্তৃপক্ষ বিষয়টি দ্রুত নিষ্পত্তির আগ্রহ পোষণ করেছে এবং অতিবিলম্বেই হাইকমিশনের সাথে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের যোগাযোগ করে ছাড়পত্রতে ধর্মঘটের কর্মীদের চাকরি চাকরি ক্ষেত্রে পুনর্বাসনের ব্যবস্থা করা, মানে যে সকল কর্মীদের ধর্মঘট করেছে ওই সকল কর্মীদের আবার পুনরায় চাকরিতে বহাল রাখবে, কিন্তু সকলকে চাকরিতে বহাল রাখার কথা না বা রাখবে না। বাংলাদেশ হাইকমিশনের মেডিসিয়াম কোম্পানিতে কর্মরত বাংলাদেশি কর্মীদের স্বাক্ষর স্বার্থ রক্ষা এবং কর্মীদের সাথে কোম্পানির বিরোধের সম্মানজনক সমাধান কামনা করে এবং এ লক্ষ্যে কোম্পানির সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলোর সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে। যাই হোক, ফাইনালি আমরা যেটা বুঝতে পারলাম, আমি স্ক্রিন সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। হাইকমিশনারের এখানে তেমন কোনো অপরাধ আমরা দেখি না। যে কোনো একটা কোম্পানিতে মূল কথা হচ্ছে আমরা বাংলাদেশিরা কোনো কোম্পানির সাথেই যুদ্ধ করে ফাইটিং করে পারবো না, ভালো লাগলে আমরা থাকবো, না হলে চলে যাব। কিন্তু এরকম জটিলতার মধ্যে জড়ানো যাবে না, যে জটিলতাগুলো আপনার আরো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে আনতে পারে। আর ছোট ছোট প্রবলেমগুলো ওটা নিজেরই সলভ করে নিতে হবে, বড় কোনো প্রবলেম হবার আগেই হাইকমিশনারকে অবগত অবগত করা। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।